সারি বেঁধে নারীরা উপুড় হয়ে আছেন, আর দুপাশ থেকে দুজন পুরুষ যেন তাদের সর্বশক্তি দিয়ে একের পর এক আঘাত করে যাচ্ছেন। তীব্র আঘাতে মাটিতে লুটিয়ে পড়ছেন নারীরা, কিন্তু আবারও উঠে বসছেন, আর পুরুষ সদস্যরা সজোরে চাবুক দিয়ে আঘাত করছেন। হঠাৎ দেখে কি ভাবছেন? এ কেমন বর্বর জাতি যারা প্রকাশ্যে দিবালোকে নারীদের এভাবে নির্যাতন করছে? চারপাশে থাকা হাজার হাজার মানুষও এই দৃশ্য উপভোগ করছেন, কিন্তু কেউই প্রতিবাদ করছেন না। এমনটা যদি আপনি ভেবে থাকেন তাহলে ভুল ভাবছেন, কারণ এটি কোনো নির্যাতনের চিত্র নয়। চাবুকের আঘাতে সারবে অসুখ, খুলবে কপাল, সেই সাথে দূর হবে অশুভ শক্তি। আর এমন বিশ্বাসে শত শত নারীরা স্বেচ্ছায় নিচ্ছেন চাবুকের আঘাত। অবিশ্বাস্য মনে হলেও সত্যি, ঘন্টার পর ঘন্টা তারা লাইনে দাঁড়িয়ে থাকেন পিঠ আর হাতে চাবুকের আঘাত নিতে। ভারতের তামিলনাড়ুর ভাবিথ্রাম বেল্লালাপট্টি গ্রামের শ্রী আচ্চাপ্পন্ন মন্দিরের আঙ্গিনায় সেদিন ছিল মানুষের ঢল। বিজয়া দশমীর সকালে ভোর থেকেই ধূপের গন্ধে ভরে উঠেছিল বাতাস, আর মন্দিরের ঘণ্টাধ্বনি যেন ডাকছিল গ্রাম জুড়ে থাকা নারীদের। হাতে ফুল, চোখে অদৃশ্য এক আশার আলো। প্রায় তিন হাজার নারী এসেছিলেন এক প্রাচীন রীতি পালনের জন্য।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
এক দুদিন নয়, এই চাবুকের আচার বহু প্রজন্ম ধরে চলে আসছে। তাদের বিশ্বাস, অশুভ আত্মা কারো শরীরে থাকলে প্রথম চাবুকের আঘাতে সে টের পায় না, তখন আবারও আঘাত করতে হয়। যতক্ষণ না সেই অশুভ শক্তি চলে যায় ততক্ষণ পর্যন্ত এভাবে আঘাত করা হয়। চাবুকের ফাটা ফাটা শব্দ চারপাশ জুড়ে, কারো চোখে জল, কারো ঠোঁটে প্রার্থনা, কিন্তু কারো পা থামছিল না। তারা মনে করেন এই আঘাত শুধু অশুভ শক্তি তাড়ায় না, বরং অসুখ সারায় এবং পরিবারের জন্য সৌভাগ্য আনে। সূর্যের আলো ক্রমে তীব্র হচ্ছিল, ধুলোর গন্ধ মিশে যাচ্ছিল ঘামের গন্ধে। পুরোহিতদের হাতে চাবুক উঠছিল আর নামছিল, যেন প্রতিটি আঘাতে তারাও আরো এক ধাপ মুক্তির দিকে এগিয়ে যাচ্ছেন। ভিড়ের মধ্যে একসাথে উচ্চারিত মন্ত্র, ধূপের ধোঁয়া আর রঙিন শাড়ির ঢেউ সব মিলিয়ে তৈরি করেছিল যেন এক অন্যরকম দৃশ্য। দিন শেষে মন্দিরের আঙ্গিনা যেন যুদ্ধ শেষে শান্ত এক ময়দান। কেউ হাসি মুখে বাড়ি ফিরছিলেন, কেউ চুপচাপ হাঁটছিলেন, কিন্তু সবার চোখেই ছিল এক অনুভূতি, যেন তারা নিজেদের ভেতরের অশুভ ছায়া পেছনে ফেলে এসেছেন। News desk, R T V.